হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন। তার মা তখন বিধর্মী ছিলেন। তার মাকে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে খবর দিল, ও আবু হুরায়রার মা, তোমার ছেলে আবু হুরায়রা ইসলাম কবুল করেছেন। আবু হুরায়রার মা বিশ্বাস করতে চায় না, বলে না এবার হয় নাকি, আমার ছেলে ইসলাম কবুল করবে কেন? কার কথা বলছি? যিনি সবথেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। আবু হুরায়রা বাড়িতে যেতে বলছেন, বাবা তুমি ইসলাম কবুল করেছো? বাবা লোকে আমাকে বলছে তুমি নাকি ইসলাম কবুল করেছো, আমি বাবা বিশ্বাস করিনি, তুমি কি ইসলাম কবুল করেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে মানুষটার হাতটা রাসূলুল্লাহর হাতে পড়েছে, তাদের অন্তরটা পরিবর্তন করে দিয়েছেন কে? বলেন, সবাই বলবেন না? আল্লাহর নামে বা সবাই নেন। আবু হুরায়রা হাত রাসূলুল্লাহর হাতে হাত দিয়েছে, রাসূলুল্লাহর হাতে হাত পড়ার পরিবর্তে আবু হুরায়রার অন্তরটাকে পরিবর্তন করেছেন কে? আবু হুরায়রা রাসূলের হাতে হাত দিয়েছে, মিথ্যে কথা বলবে? আবু হুরায়রা বললেন, আম্মা জান আপনি ঠিক শুনেছেন। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আবু হুরায়রা থাকতে পারলেন না। এমন সময় তার আম্মা জানকে বলেছিলেন, আম্মা জান আপনি সঠিক কথা শুনেছেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে আমি ঈমানটা এনেছি। আপনি ঠিক শুনেছেন, ভুল কিছু শোনেননি। আবু হুরায়রার মা বলছে, বাবা তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো, আমার বিশ্বাস হয় না তুমি মুসলমান হয়েছো, আমার বিশ্বাস হয় না তুমি ঈমান এনেছো, এটা আমার বিশ্বাস হয় না, তুমি আমার সঙ্গে ইয়ার্কি করছো তাই না? ঠাট্টা একটু করছো মায়ের সাথে? না মা, ঠাট্টা করবো কেন, আমি সত্যিই ঈমান এনেছি। ও আবু হুরায়রা, মা তখন সিরিয়াস হয়ে গেল, ও আবু হুরায়রা সত্যি ঈমান এনেছো, সত্যি মুসলমান হয়েছো, সত্যি মুহাম্মদের হাতে হাত দিয়েছো? হ্যাঁ মা, খুব ভালো মানুষ। আবু হুরায়রা তখন বলছেন, আম্মা ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো মানুষ আম্মা। আবু হুরায়রা মা তখন সিরিয়াস হয়ে গিয়ে বললেন, এই আবু হুরায়রা, আমি তোমার মা তোমাকে বলছি ইসলাম ত্যাগ করো।
ইসলাম ছেড়ে দাও। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আবু হুরায়রা আম্মা জান থাকতে পারলেন না। এমন সময় আবু হুরায়রাকে বলেছিলেন, বাবা আবু হুরায়রা, তুমি ইসলামটাকে ছেড়ে দাও বাবা, তুমি ফিরে আসো, ফিরে আসো, তোমাকে ইসলামের মধ্যে থাকা লাগবে না। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় আবু হুরায়রা থাকতে পারলেন না। এমন সময় তার আম্মা জানকে বলেছিলেন, আম্মা জান, ও আমার আম্মা জান, আপনি শোনেন শোনেন, আপনি এমন কথা বলবেন না আম্মা জান। আম্মা জান, আমার যত কষ্টই হোক না কেন, আমি যখন রাসূলুল্লাহর হাতে হাত দিয়েছি, আমি রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমানের কালেমা শরীফটা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহটা পড়েছি। আম্মা জান, আম্মা জান, আপনি আমাকে এমন কথা বলবেন না, আপনি যত যাই বলেন না কেন আমি তা মানে মুস্তাফা ছাড়বো না। সুবহানাল্লাহ বলবেন না? আমাকে বলে দিতে হবে বাবা, জোরে বলো সুবহানাল্লাহ। তাও বলো। ও জামানা শেষ হয়ে গেছে, ও আগে হতো, এখন ও সব গল্প নেই। বাবা জোরে বলে সুবহানাল্লাহ, ও গল্প শেষ, বললে ভালো, না বললে আরো ভালো। কাল কিয়ামতে যখন আল্লাহ পাক জিজ্ঞাসা করবে এই ওয়াজগুলো শুনে সুবহানাল্লাহ বলিসনি কেন, উত্তর দে, তখন পাগল সোজা হয়ে যাবে। আবু হুরায়রার মা তখন বলছেন, ও আবু হুরায়রা, আমি তোমাকে প্রহার করব, মারবো। আম্মা মারেন, অসুবিধা নেই, আমি তা মানে মুস্তাফা ছাড়বো না, আমি রাসূলকে ছাড়বো না। আল্লাহু আকবার। আবু হুরায়রার মা সত্যি সত্যি এবার মারধর করার জন্য রেডি হচ্ছেন। এই আবু হুরায়রা, ইসলাম ত্যাগ কর, নালে মারধর করব। আম্মা আপনি মারেন না, অসুবিধে নেই। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় আবু হুরায়রা আম্মা জান থাকতে পারলেন না। এমন সময় আবু হুরায়রাকে মারতে শুরু করলেন। কেতাবের মধ্যে পাওয়া যায়, এত মার মারলেন, এত মার মারলেন, আবু হুরায়রা আম্মা জান নিজে তখন হাঁপিয়ে গিয়েছিলেন। এমন সময় আবু হুরায়রাকে বলতে শুরু করলেন, ও বাবা আবু হুরায়রা, তুমি এবার ইসলামটা ত্যাগ করে দাও, আমি তোমার আম্মা জান তোমাকে যে মারধর করতে শুরু করেছি, আমি তোমার আম্মা জান আমার মনে কষ্ট হচ্ছে বাবা, তুমি ইসলামটা ত্যাগ করে দাও, কারণ ইসলাম গ্রহণ করেছো, আমি তোমার আম্মা জান এটা সহ্য করতে পারবো না, তুমি ইসলামটা ত্যাগ করে দাও। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় কাতর হয়ে গিয়েছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মার খেতে খেতে, মার খেতে খেতে এত কষ্টের মধ্যে পড়ে গিয়েছিলেন, তথাপি আবু হুরায়রার মুখ থেকে বেরিয়েছিল, আম্মা জান, ও আমার আম্মা জান, আপনি শোনেন শোনেন, আপনি যত মার মারেন না কেন আমি দামানে মুস্তাফা ছাড়বো না। ওই সময় আবু হুরায়রা তার জবান মোবারক দিয়ে বার করে দিয়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু হুরায়রা আরো মারতে শুরু করলেন। কেতাবে পাওয়া যায় মারতে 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 আবু হুরায়রা হয়তো এবার মারা যাবে এমন অবস্থা। তথাপি মা ছাড়ছে না মারতে। কেন? একটাই দোষ কি? ইসলাম কবুল করেছে। অবশেষে মা হারলো ইমানদারের কাছে। আবু হুরায়রা ইমানদার হলেন তো নাকি? আচ্ছা, ইমানদারের কাছে ইমানদার অর্থাৎ অমুসলিম হার মানলেন, মারা বন্ধ করলেন না, আমার পক্ষে সম্ভব না। মারতে মারতে তিনি নিজে হাঁপিয়ে গেছেন। আবু হুরায়রা জবান দিয়ে বেরিয়েছিল কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু হুরায়রা মার খেয়ে একদম জর্জরিত রাসূলের দরবারে গিয়েছিলেন। পরে আবু হুরায়রা মাথাটা নিচু করে একটা জায়গায় ঠিক করে বসে আছে, শরীর অসুস্থ, কত মার মারলে কেউ ভালো থাকতে পারে? শরীর অসুস্থ। রাসূলুল্লাহ ডাক দিলেন, বাবা আবু হুরায়রা, কি বাবা তোমার মন খারাপ কেন, কি হয়েছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা ছলছল করে উঠল। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় রাসূলুল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, বাবা আবু হুরায়রা তোমার কি হয়েছে একটুখানি বলো, তোমার মনটা খারাপ কেন একটুখানি বলো। আমার ভাইরা কিতাবের মধ্যে পাওয়া যায় ওই সময় আবু হুরায়রা চোখটা ছলছল করে উঠেছিল। রাসূলুল্লাহর কথাটা শোনার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা দুটো চোখের কোণ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানিটা গড়িয়ে পড়তে শুরু করলো। আমার ভাইরা কিতাবের মধ্যে পাওয়া যায় ওই সময় আমার নবী আপনার নবী দয়ার নবী থাকতে পারলেন না। আবু হুরায়রা গায়ে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করেছিলেন, বাবা আবু হুরায়রা তুমি কান্নাকাটি করছো কেন একটুখানি বলো, তোমার কি হয়েছে একটুখানি বলো। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায় ওই সময় আবু হুরায়রা থাকতে পারলেন না। এমন সময় চোখ ভরা পানি নিয়ে বলে দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলামটা কবুল করেছি বলে, আমি আল্লাহর দ্বীনটা কবুল করেছি বলে আমার আম্মা জান গরুর মতো আমাকে পিটিয়েছেন, এত মার মেরেছেন, এত মার মেরেছেন। আমার আম্মা জান মারতে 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 আমার আম্মা জান নিজেই কিন্তু হাঁপিয়ে গিয়েছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দামানে মুস্তাফা কিন্তু ছাড়ি নাই। আমার আম্মা জান এক বাম নয়, দুই বাম নয়, বহুবার বলেছিলেন, বাবা আবু হুরায়রা তুমি ইসলামটা ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি ততবার বলেছি, ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দামানে মুস্তাফা ছাড়ি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত মার মেরেছে, এত মার মেরেছে, আমার সারা শরীরটা ব্যথা হয়ে গিয়েছে, তাই জন্য আমার মনটা বড় খারাপ, আমি মাথাটা নিচু করে বসে রয়েছি।
ভাইরা আমার, বাবাজিরা, কিতাবের মধ্যে পাওয়া যায় রাসূলুল্লাহ চোখটা ছলছল করে উঠেছে। আল্লাহর নবী আল্লাহ রাসূল বলেছেন, বাবা আবু হুরায়রা, তুমি এমন মার খেলে, এত মার খেলে, কষ্ট করলে, সহ্য করলে, তুমি তোমার আম্মা জানের কথাটা শুনতে পারতে, তুমি ইসলামটা ছেড়ে দিতে পারতে। ওই সময় আবু হুরায়রা আবারও কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এমন তো সম্ভব নয়, আপনার হাতে যখন হাত দিয়েছি দামানে মুস্তাফাটা আমি ছাড়তে পারবো না। আমার ভাইরা, কেতাবের মধ্যে পাওয়া যায় ওই সময় আবু হুরায়রা থাকতে পারলেন না। এমন সময় রাসূলুল্লাহকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি একটু দোয়া করতে পারেন না? আপনি আল্লাহ পাকের দরবার শরীফে একটুখানি দোয়া চান, আমার আল্লাহ পাক যেন আমার আম্মা জানকে হেদায়েতটা দান করে দেয়। হুজুর আপনি দোয়া চাইতে পারবেন না? একটু দোয়া চান না, আমার আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দান করেন। রাসূলুল্লাহ হাত তুললেন, দোয়া চাইলেন, হেদায়েতের দোয়া। আল্লাহ, আবু হুরায়রার মায়ের হেদায়েতের জন্য তোমার দরবারে দোয়া চাইছি আল্লাহ। দোয়া শেষ হয়ে গেল। রাসূল বলছেন, আবু হুরায়রা যাও, বাড়ি যাও। আবু হুরায়রা ছুটতে শুরু করলেন। কেউ যখন জিজ্ঞাসা করছেন, এই আবু হুরায়রা ছুটছিস কেন? বলে, আমার রাসূল আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া চেয়েছে, আমি ছুটে ছুটে যাচ্ছি এই জন্য আমি দেখতে চাই আমার রাসূলের দোয়া আল্লাহর দরবারে আগে কবুল হয় নাকি আমি আগে দৌড়ে দৌড়ে আমার মায়ের কাছে যাই। আমি একটু পরীক্ষা করছি। বাড়ি চলে গেলেন, গিয়ে দেখছেন মা নতুন পোশাক পরে, গোসল করে নতুন পোশাক পরে বসে আছে। আবু হুরায়রা যাওয়ার সাথে সাথে আবু হুরায়রাকে বুকে জড়িয়ে ধরে বললেন, ও আবু হুরায়রা, তোমাকে কালকে খুব মেরেছি, আমার নিজেরই কষ্ট হয়েছে আবু হুরায়রা, আমি আজকে ঠিক করেছি, এত মার মারার পরে তুমি যখন ইসলাম ত্যাগ করলে না, আমি সেই ইসলামকে, আমি তোমার মা, আমিও গ্রহণ করব, চলো না আমাকে এই মুহাম্মদের কাছে নিয়ে যাওয়া, চলো একটু। আবু হুরায়রা বলছে, আম্মা আপনি তো না পাক, গোসল করেন, নতুন কাপড় পরেন। বাবা আবু হুরায়রা, আমি গোসল করে পাক পবিত্র হয়ে নতুন পোশাক পরে বসে আছি, তোমার জন্য অপেক্ষা করছি আবু হুরায়রা, তুমি যখন এসে গেছে আর দেরি করোনি, আমাকে সাথে করে নিয়ে একটু রাসূলের দরবারে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের দরবারে গেলেন, ইসলাম কবুল করলেন আবু হুরায়রার আম্মা জান।